আমি শেষ অবধি খেলাটা দেখলাম, প্রতিটা বল দেখলাম। এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে খুব লড়াই করে ভারত জিতেছে। রোহিত শর্মা সম্বন্ধে বলেছিলাম, এর আগে পরপর খেলায় ভালো খেলতে পারছিল না। আমার মনে হয়েছিল যে এই ব্যাপারটা বলা দরকার যে রোহিত শর্মা যেহেতু ক্যাপ্টেন, তার পারফরমেন্স দেওয়া উচিত। রোহিত শর্মা এর আগে একটা ম্যাচেও ওর প্লেসকে জাস্টিফাই করতে পারেনি। আজকে রোহিত শর্মা সেটা করেছে। যদি আমি আরো খুশি হতাম রোহিত শর্মা যদি সেঞ্চুরি করত এবং ভারতের জয়টা আরো সহজে হতো। সেটা হয়নি, উনি টেম্পটেড হয়ে একটা বলে স্টাম্প আউট হলেন। কিন্তু ওর মধ্যে যে প্রচন্ড পোটেনশিয়াল আছে আজকে তিনি প্রমাণ করেছেন। এই জন্যে আমার পক্ষ থেকে ব্যক্তিগতভাবে অভিনন্দন। আমি সামান্য লোক, আমার কথায় হয়তো উনি হননি, ইমোশনালি চার্জড হননি, কিন্তু আমার মনে হয়েছিল যদি এটা বলি সবাই মিলে তাহলে উনি ভালো খেলবেন। ভালো খেলেছেন, আনন্দের কথা। আমি যখন বলেছিলাম তখন তো সত্যি উনি ফেল করছিলেন সব জায়গায়। আমি বলেছি এখন অভিনন্দন জানাচ্ছে।
নিউজিল্যান্ডকে হারিয়ে 4 উইকেটে জয় পেল রোহিত ব্রিগেড। 25 বছর পর নিউজিল্যান্ডকে হারিয়ে মধুর প্রতিশোধ। ICC champions trophy ছিনিয়ে নিল টিম india. কলকাতা থেকে দিল্লি, দিল্লি থেকে চণ্ডীগড়, চণ্ডীগড় থেকে জম্মু, জম্মু থেকে মুম্বাই, সর্বত্রই শুধুই সেলিব্রেশন। আকাশ জুড়ে আতশবাজি, রোশনাই, আর মাটিতে শুধুই উচ্ছ্বাস, উদ্দীপনা। আজকে শেষ বলে যখন জয়, 49তম ওভারে যে বলে ভারত জয় পেল, সেই জয়ের পর উচ্ছ্বাসে ফেটে পড়ল ক্রিকেট প্রেমীরা। সেটা কলকাতা হোক কিংবা দেশের অন্যান্য শহর, এখন শুধুমাত্রই সেলিব্রেশন, কারণ ICC champions trophy winner team India.